अंगारों का अंबर सा लग।
প্রতিষ্ঠার 20 বছর পার করে ফেলেছে দেশের সর্বাধিক cine theatre Star Cine Complex. যাত্রা শুরুর পর থেকে মানসম্মত বাংলাদেশি সিনেমা প্রদর্শন করে দেশের সিনেমা সংশ্লিষ্ট থেকে দর্শকদের কাছে এক আস্থার নাম হয়ে চলেছে মাল্টিপ্লেক্সটি। সেই সিনে কমপ্লেক্সে হলিউড বলিউডকে টপকে সবথেকে সফল সিনেমার গৌরব অর্জন করল সুপারস্টার শাকিব খানের সিনেমা। চলুন জেনে আসি কোন সিনেমাটি নাম্বার ওয়ানে আছে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দর্শক, এবার সবচেয়ে হলিউড বলিউডকে টপকে সফল সিনেমার গৌরব অর্জন করল সুপারস্টার শাকিব খানের অভিনীত global blockbuster cinema Toofan. Raihan Rafi পরিচালিত এই সিনেমাটি মুক্তি পেয়েছিল গেল বছর ঈদুল আজহায়।
রায়হান পক্ষ থেকে একটি শুভকামনা জানাচ্ছি যে তুফান এক নম্বর সিনেমা হয়েছে, বাংলাদেশের 20 বছরের বক্স অফিস রেকর্ড ভেঙে নিয়েছে মাল্টিপ্লেক্সে, অর্থাৎ স্টার সিনেপ্লেক্সের। এবং সবকিছু মিলে কিন্তু তুফান সিনেমা প্রায় 56 কোটি টাকার মতো ইনকাম করেছে।
মুক্তির পর সিনে কমপ্লেক্স নতুন নতুন রেকর্ড করে সিনেমাটি। তো দর্শক, স্টার সিনে কমপ্লেক্সের ফেসবুকে পোস্ট দিয়ে খবরটি নিশ্চিত করে প্রতিষ্ঠানটি। সিনে কমপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেহজাব আহমেদ দেশের একটি গণমাধ্যমকে বলেন, তুফান হচ্ছে এবছরের সবচেয়ে দর্শকনন্দিত সিনেমা। গত 20 বছরের সিনে কমপ্লেক্সে যত সিনেমা প্রদর্শন হয়েছে তার মধ্যে সেরা সিনেমা হচ্ছে তুফান। তাই তুফানকে ব্যবসায়িক হিসাবে ও দর্শক প্রশংসা সব দিক থেকে সেরা মনে করে স্টার সিনে কমপ্লেক্স। বাংলাদেশের প্রেক্ষাগৃহে সিঙ্গেল স্ক্রিনে মধ্যরাত পর্যন্ত হাউসফুল শো চলার ঘটনা ঘটে। বাংলাদেশ ছাড়াও পৃথিবীর 20টিরও বেশি দেশে ব্লকবাস্টার সাড়া পায় সিনেমাটি। এই কারণে সিনেমাটির প্রযোজক সংস্থা আলফা I তুফান 2 নির্মাণের প্রস্তুতি নিচ্ছে।
বা প্ল্যানিংটা কি চলছে একটু শুনি।
প্ল্যান একটা, তুফান যে এরকম এক্সপেকটেশন মানুষের কাছে গেছে, যে এরকম হাইপে উঠছে, তুফান তো এর থেকে বেটার হতে হবে। এটা একটা চ্যালেঞ্জ আমাদের জন্য যে এর থেকে বড় স্কেলে আমরা করবো, আরো 3-4টা দেশে আমরা শুট করবো সিনেমাটা।
তো দর্শক, আপনি যদি একজন সাকিবিয়ান এবং তুফান 2 দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই তুফান 2 লিখতে ভুলবেন না।